Anindita hashtag official. আজকে হচ্ছে রেড ডে, মানে আজকে মেয়ে স্কুলের রেড ডে। তো শুধুমাত্র ওরা রেড ডে পালন করবে তা নয়, তো আমরা মায়েরাও, আমাদের বাচ্চাদের মায়েরাও আমরা চলে এসেছি রেড ডে পালন করতে। তো তোমাদের দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। আমরা আজকে সবাই রেড ড্রেস পরে এসেছি, যার যেরকম আছে সেরকম অনুযায়ী। তো আমরাও ঠিক করেছি ওরা স্কুলে এনজয় করবে, তো আমরাও এখানে এনজয় করবো।
এই সবাই হাত দেখা,
বারবার কেটে যাচ্ছে।
সবাই আমরা ছেলের মা, মেয়ের মা, সবাই। বাবা হয়েছে, আমার পা ব্যথা করছে।
সবাই রেড ডে, রেড ডে উপলক্ষে কার কি মানে কিরকম লাগছে আজকে বলো?
রেড ডে উপলক্ষে আপাতত চাটা খেয়ে নি, তারপর এটা বলবো।
আচ্ছা, তোর কেমন লাগছে?
হ্যাঁ, রেডিও উপলক্ষে, রেডিও উপলক্ষে যেটা হচ্ছে বাচ্চাদেরকে সব করতে ভালো প্রোগ্রাম হচ্ছে, আমরা মায়েরা কিছু মানে এন্টারটেনমেন্ট করতে পারছি না, সেই জন্য আমরা কাকিমার দোকানে এসে নিজেরা বন্ধুরা মিলে এসে এখানে এন্টারটেনমেন্ট করছি। ব্যাস এইটুকুনি জানি, এটাই আমাদের কাছে রেডিও। ব্যাস
একদম একদম, এইটাই এইটাই এইটাই। আর কেউ কিছু বলবে? সাইনুর কিছু বলবে নাকি?
সবাইকে বোবা হয়ে গেল
সাইনুর ও তো লজ্জাই পেয়ে গেল।
ও কাকিমা তুমি বলবে তো?
যা
কাকিমা ফোনে কথা বলছে।
না, কাকিমা ব্যস্ত আছে এখন।
হ্যাঁ ব্যস্ত আছে। আর কেউ
হুম,
এই বল, কিছু বল।
এই কিছু বল।
কিছু বলবি?
হুম, বলো বলো।
কিছু বল, রেড ডে বলে কিছু বলবি?
বলবো কি বলবো, আজকে সবাই লাল পরেছে, বেশ ভালো লাগছে দেখতে। অনিন্দিতাকে তো স্পেশালি দেখতে ভালো লাগছে।
ও বাবা, এ কি রে!
বলো বলো। আমরা সবাই আজকে লাল পরি, আমাদের ছেলে মেয়েদেরকেও লাল পরি সাজিয়েছি, আমরাও লাল পরি হয়ে গেছি। আর যাদের জামা ছিল না,
একদম।
কি বলে গো ছেলেদের,
এই তোমরা কিছু বলবে? তুমি কিছু বলবে? কিছু বলার নেই, একদম ভাষাহীন। আতিফের মা কিছু বলবে? কিছু বলবে না?
কি আর বলবো।
তুমি কিছু বলবে?
ভালো এডিটিং করতে হবে রে অনিন্দিতা।
তোর ছেলেটা তুই বল এবার, বলেছি তো।
এই আমার মেয়ে বারবার ছেলে বলো। তুমি কিছু বলবে আজকে? কাকিমা ব্যস্ত, আমরা সব খাবো না।
কাকিমা লুচি বানাচ্ছে, লুচিটা দেখাও।
হ্যাঁ, কাকিমা লুচি, তারপরে পাউরুটি, ঘুগনি অনেক কিছু বানায়, চা আমরা খাবো, তাই কাকিমা এখন ব্যস্ত আছে। রেড ডে নিয়ে
আমি কিছুই বলতে চাই না।
তোমায় খুব সুন্দর লাগছে, এটা আমি বলতে চাই।
ভালো কথা বলে, বলতে বলো।
এই তুমি খুব ভালো কথা বলো, কিছু বলো। বলবে না? যা,
কথা বলে।
আনন্দ করে খুশি মনে তাদের বাচ্চাদেরকে সুন্দর করে সাজিয়ে স্কুলে নিয়ে এসেছে এবং মায়েরাও খুব খুব হ্যাপি। সেই আনন্দে আমরা সকলে মিলে আজকে এইটুকুই সেলিব্রেশন।
একদম একদম একদম। ও বাবা,
ব্লগটা তাহলে একটু বড় হবে, কন্টিনিউ হবে।
হ্যাঁ তাই তো।
তুমি পড়ে নাও, পড়ে এবার বল। হাত দাও, হাত দাও, হাত দেবে।
Happy red day.
সবাই খায় তাহলে আর কি হবে? এই নো,
রিতন্না, রিতন্না হাত ধরো, রিতন্না হাত ধরো।
হাত ধরতে হবে তো। হ্যাঁ, ওই জন্য তো
কিছুতেই শান্ত করতে পারছি না। এই যে,
এদিকে তাকাও।
এই যে
হয়ে গেছে, আর হবে না, এই গিয়েছে একজন এগিয়ে।
হ্যাপি রেড ডে।
এই তুলেছিস তো? দাঁড়া একটু দাঁড়া।
দেখি মায়েদের একটু দেখি।
এই আমরা কোলে নিয়ে একটা সেলফি তুলবো সবাই,
হ্যাঁ হ্যাঁ, তুলতে পারি, তুলতে পারি।
এই খুলে নাও সবাই। ঠিক বলেছে, ওরাও তো রেড পড়েছে, কোলে নিয়ে
এই যে রিতন্না, রিতন্নার মা।
তুমি তুললে হবে না, তুমি এসো, ও তুলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ তুমি এগো না, অসুবিধা নেই, তুমি এগো না, বসো না, অসুবিধা নেই। বলো সবাই টাটা টাটা।